দু হাজার তেইশ সালের পাবলিক সার্ভিস কমিশনের চাকরির বিজ্ঞাপনে চাকরি পরীক্ষা হয়েছিল এবং সেই চাকরির পরীক্ষার একটা তালিকা বেরিয়েছিল। সেখানে দেখা গেল যে ষোলোই জুলাই এবারে রেজাল্টটা বেরিয়েছিল এবং সেই রেজাল্টে দেখা গেল যে জনৈক বন্দ্যোপাধ্যায় তিনি এসটি বলে পরীক্ষা দিয়েছেন এবং তিনি উত্তীর্ণ হয়েছেন। এসটি বলে শিডিউল ট্রাইবের ক্যাটেগরির মধ্যে জনৈক বন্দ্যোপাধ্যায় তার নামটা দেখে স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়া এখন খুব অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াতে প্রচুর হইচই হয়, অনেকে সেটা নিয়ে প্রতিবেদন পেশ করেন, অনেকে মানে সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করেন, আর প্রচণ্ড সমালোচনার ঝড় হয় যেখানে দাঁড়িয়ে শিক্ষিত বেকাররা এই বাংলায় চাকরি পাচ্ছে না, সেখানে ব্যানার্জি টাইটেলকে কোন যুক্তিতে এসটি দেখিয়ে তাকে যোগ্য পরীক্ষার্থীর মানে যারা যোগ্যতা অর্জন করেছে তাদের তালিকায় নামটা বেরোলো। ধরুন যিনি টাইপিস্ট, প্রথম তো তাঁর নজরে পড়া উচিত ছিল, বন্দ্যোপাধ্যায়ের পরে আমি এসটি বসাচ্ছি, তার নজরে পড়েনি। দ্বিতীয়ত হচ্ছে যারা চেকিং করেন, একটা তালিকা তৈরি হওয়ার পর তো একটা মেলানোর ব্যাপার হয়, একজন বলেন আরেকজন মেলান, একজন বলেন আরেকজন মেলান, তখন তার মনে হয়নি যে বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় তো এই পশ্চিমবঙ্গের সবথেকে বিখ্যাত টাইটেল এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, তো ফলত ফলত স্বাভাবিকভাবে সেই বন্দ্যোপাধ্যায়ের পাশে আমি এসটি বসাচ্ছি, যারা তালিকাটা মিলিয়েছেন ক্লারিক্যাল লেভেলে তাদের চোখে পড়েনি। তৃতীয়ত হচ্ছে ফাইনাল একটা চেকিং করে তবেই তো রেজাল্টটা বেরোয়, ফাইনাল চেকিং করে মানে একদম যখন চাকরি নিয়ে এত কোটি কোটি টাকা দুর্নীতির খবরে বাংলা বিধ্বস্ত, সারা বাংলা জানে একটি সরকারি চাকরি মানে এখানে চুরি রাস্তাঘাট, ফলত সেইখানে দাঁড়িয়ে ফাইনাল রিভিশনের সময় তাদের চোখে পড়েনি। সোশ্যাল মিডিয়াতে যখন বিভিন্ন মানুষজন সেটা নিয়ে হাইলাইট করে লেখালেখি শুরু করলেন তখন নজরে পড়লো, আহারে সত্যি তো বন্দ্যোপাধ্যায়ের পাশে আমরা এসটি বসে গেছে। অর্থাৎ যিনি পরীক্ষাটা দিয়েছিলেন, পরীক্ষা দেওয়ার সময় ক্যাটেগরি ইনক্লুশনে তিনি এসটি করেছেন, তাঁর দোষ, ফলত তাঁকে ডেকে পাঠানো হলো। চিন্তা করে দেখুন, এই কাহিনীর টুইস্ট অনেকগুলো আছে, আমি আজকের এই প্রতিবেদন সেটা নিয়ে করছি, আপনাদের আরও একটা বড় খবর এই প্রসঙ্গে দেব যে তখন তাকে ডেকে পাঠানো হয়, জনৈক বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠানো হয়, আপনি আসুন তো আপনার সমস্ত তথ্য নথি ডকুমেন্ট নিয়ে। তিনি স্বাভাবিকভাবে পিএসসির অফিসে, পাবলিক সার্ভিস কমিশনের অফিসে যান, গিয়ে নথিপত্র দেখান, দেখা যায় যে তার তিনি তো এসটি নন, তিনি তো বন্দ্যোপাধ্যায়। এবার বন্দ্যোপাধ্যায় কোনো কারণেই কোনো যুক্তিতেই এসটির মধ্যে আসে না, এটা বোঝার জন্যই বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠাতে হচ্ছে। ভাবুন, মানে অভিনয় ভণ্ডামিটা কোন স্টেজে পাবলিক সার্ভিস কমিশনের না হলে এইটা করে। প্রথমেই তো বন্দ্যোপাধ্যায়ের নামটা যখন যে যে অ্যাপিল করেছেন তখন বন্দ্যোপাধ্যায়ের পাশে এসটি হবে না, সঙ্গে সঙ্গে তো বাতিল করে তারপর ডেকে পাঠানো উচিত ছিল। তো যাই হোক, ডেকে পাঠিয়েছেন, চেক করেছেন, না তিনি এসটি নন। তখন পাবলিক সার্ভিস কমিশন একটা বিজ্ঞপ্তি জারি করেছে, করে বলেছেন যে ইনি ভুল তথ্য দিয়েছেন, সুতরাং এর নামটা যোগ্য হলো, এর নামটা আমরা বাতিল করছি।
প্রথম কথা, ভেরিফিকেশনের পর বন্দ্যোপাধ্যায় এমনিতে বাতিল করেনি, তার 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 সার্টিফিকেট দেখা হয়েছে তিনি আদৌ এসটি কিনা। স্বাভাবিকভাবে বন্দ্যোপাধ্যায় এসটি হবেন কি করে, আবার অন্য কাউন্টার যুক্তিটাও আছে, এ রাজ্যে সবই সম্ভব। ফলত যাই হোক, শেষ পর্যন্ত মতি ফিরেছে, সুমতি ফিরেছে, পাবলিক সার্ভিস কমিশন তাকে বাদ দিয়েছে। এই পর্যন্ত তো গেল একটা দিক। ব্যাপারটা হচ্ছে একটা রেজাল্ট বের করার সময় যখন এত মানুষের ভাগ্য জড়িত, যখন মোট দশ হাজার দুশো উনত্রিশ জনের প্রাথমিক পরীক্ষায় দশ হাজার দুশো উনত্রিশ জন প্রাথমিক প্রাইমারিলি কোয়ালিফাই করেছেন, তাদের আবার একটা পরীক্ষায় বসতে হবে এবং কাট অফ মার্কস হচ্ছে এসটির ক্ষেত্রে একশো সতেরো, একশো সতেরো হচ্ছে কাট অফ মার্কস। এবার একশো পঁয়তাল্লিশ হচ্ছে জেনারেল ক্যাটেগরিতে কাট অফ মার্কস, অর্থাৎ একশো আঠেরো একশো সতেরো পেলে একজন এসটি ক্যাটেগরির ছাত্র বা ছাত্রী তিনি কিন্তু মিসেলিনিয়াসে কোয়ালিফাই করতে পারছেন। কিন্তু মানে বেসিক কোয়ালিফিকেশান নাম্বার একশো পঁয়তাল্লিশ জেনারেল ক্যাটেগরিতে একশো পঁয়তাল্লিশ থাকতে হবে, পাই পেতে হবে, তবে তিনি কোয়ালিফাই করবেন। ফলত সেই সুযোগটা নেওয়ার জন্যই, একশো সতেরোর সুযোগটা নেওয়ার জন্যই জনৈক বন্দ্যোপাধ্যায় এসটিতে ঢুকে পড়েছিলেন। এটা তো গেলো একটা দিক। দ্বিতীয় দিক আমাকে আরও ভাবিয়েছে, মানে আমি সেটার জন্যই আজকের এই প্রতিবেদন পেশ করছি। দেখুন, আমার কথা নয়, সরকারপন্থী, সরকারের বিজ্ঞাপন প্রচুর পায়, এমন একটি সংবাদপত্রে সংবাদটি বেরিয়েছে, সংবাদ অনেক সংবাদের ভিড়ে সংবাদটা হারিয়ে যায়। আমি সেখান থেকে একটু পড়ে শোনাবো আপনাদের, মানে কি চলছে পরীক্ষার নামে এই পশ্চিমবঙ্গে, এটা পড়ে শোনালে বুঝতে বুঝতে পারবেন। জানা যাচ্ছে এই প্রার্থী এই প্রার্থী শুধু হিমশৈলের চূড়া মাত্র, সরকারপন্থী কাগজে বেরোচ্ছে, ভাবুন। জানা যাচ্ছে এই প্রার্থী শুধু হিমশৈলের চূড়া মাত্র। প্রাথমিক পরীক্ষায় সফলদের তালিকায় এসটি হিসেবে নথিভুক্ত আরও জোনাচারেক প্রার্থী নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। যা পড়ছি ভালো করে শুনুন। প্রাথমিক পরীক্ষায় সাফল্যের তালিকায় এসটি হিসেবে নথিভুক্ত আরও জোনাচারেক প্রার্থীকে নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। ওই প্রার্থীদেরও নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের থেকে সাড়া মেলেনি। যবে আমি বলছি যবে এই রিপোর্টটা বেরিয়েছে সেই দিনের রিপোর্ট, অর্থাৎ আরও চারজনকেও এইরকম সন্দেহর তালিকায় পাঠানো হচ্ছে। এবং প্রশ্নটা হলো, রেজাল্ট দু হাজার তেইশ সালে, আমি যদি ভুল না বলি পরীক্ষাটা হচ্ছে দু হাজার তেইশ সালের মিসেলেনিয়াস পরীক্ষা, তো সেই দু হাজার তেইশ সালের মিসেলেনিয়াস পরীক্ষা, সেইটার রেজাল্ট বেরোলো কবে? ষোলোই জুলাই দু হাজার পঁচিশ। তার মানে প্রায় দু বছর চব্বিশ মাসের মধ্যে তালিকা মেলানোর কোনো সুযোগ ছিল না, তালিকা ভেরিফিকেশনের ছিল না। যদি এই সংবাদপত্রে, সরকারপন্থী এই সংবাদপত্রের রিপোর্ট সত্যি হয়, আমি এই কথাটা বলেই বলছি, তাহলে প্রশ্নটা হচ্ছে রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর যখন জনৈক বন্দ্যোপাধ্যায় এসটি হিসেবে নাম বেরিয়েছে, যখন হইচই হওয়ার পর এখন মনে হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের যে আরও চারজনও এরকম জালিয়াতি করেছে।
এই কোন রাজ্যে বসবাস করছি ভাবুন তো। যিনি পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারপারসন মহুয়া বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই সাংবাদিক যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু তার উত্তরও পাননি, মেসেজেরও জবাব পাননি। আমি জানি না, সংবাদ মাধ্যমে তো মুখ খুলে বলা উচিত ছিল তার চেয়ারপারসন মহুয়া বন্দ্যোপাধ্যায় যে বাস্তবটা হচ্ছে এই, তাহলে কি তিনি লুকোচ্ছেন কিছু? ধরা পড়ে গেছে পাবলিক সার্ভিস কমিশন, তাই এখন মুখ রক্ষার খাতিরে এই সব খবরগুলোকে বাজারে ছাই সে দেওয়া হচ্ছে। আমি জানি না এই চারজনকে সত্যি শেষ পর্যন্ত তারা কাছে এসটি সার্টিফিকেট দিতে পেরেছেন কিনা, যদি এই রিপোর্ট সত্যি হয়। আমি বলছি চাকরির জন্য অনলাইনে আবেদন করার সময় আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট একটু নোট করুন, যারা চাকরি দেবেন, অসংখ্য শিক্ষিত বেকার এই বাংলায় যাদের কপাল পুড়েছে একজন অত্যাচারী চোর মেয়েদের সরকার নবান্নের চোদ্দ তলায় বসে আছে বলে। এই এই রিপোর্টটা আমাকে আরও ভাবিয়েছে যে সরকারের চাক সরকারি চাকরির জন্য অনলাইনে আবেদন করার সময় প্রার্থী নিজেকে যে ক্যাটেগরির বলে উল্লেখ করেন সেটাই নথিভুক্ত হয়। অর্থাৎ আমি বন্দ্যোপাধ্যায়, আমি আপিল করছি, আমি এসটি বলে চালালাম, সেটাই নথিভুক্ত হয়ে যাবে। কি অদ্ভুত রাজত্ব না? আচ্ছা, এর জন্য প্রামাণ্য নথি তখন আপলোড করতে হয় না, নথি যাচাই হয় পরবর্তী স্তরে। কেন তখনই আপলোড করা হবে না? আমি যে মুহূর্তে অ্যাপিয়ার করবো আমার এসটি সার্টিফিকেটটা আমি আপলোড করবো না কেন? অসুবিধাটা কোথায়? এইখান দিয়ে কি বেনজল ঢোকানোর চেষ্টা? কারণ একটা সরকার তো বেসিক্যালি আপনারা দেখেছেন নাইন টেন ইলেভেন টুয়েলভ, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, college service commission, group C, group D, সর্বক্ষেত্রে শুধু চুরি করে চুরি করে চুরির পদ্ধতি এই প্রক্রিয়াটাকে পরিকল্পনা করে। তার আলটিমেট রেজাল্টটা কী হয়? আলটিমেট রেজাল্টটা এইটা আমি যেটা আপনাদের কাছে পেশ করছি। আমি যখন পরীক্ষার জন্য অ্যাপিল করলাম, আমার আমি যদি এসটি ক্যাটেগরিতে হই আমার আমার সার্টিফিকেট আপলোড করব, আমি যদি এসসি ক্যাটেগরিতে হই আমার সার্টিফিকেট আপলোড করব। সমস্ত তালিকা বেরিয়ে যাওয়ার পর সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে তীব্র প্রতিবাদ হওয়ার পর তখন পাবলিক সার্ভিস কমিশন বলছে একজনকে আমরা আইডেন্টিফাই করেছি, তাও আবার বন্দ্যোপাধ্যায়, তাও আবার তাকে ডেকে পাঠানো হয়েছে। ডেকে পাঠানোর আগে তারা ক্যান্সেল করেননি। দ্বিতীয়ত হচ্ছে এখন সরকারপন্থী একটা সংবাদপত্রের রিপোর্ট বেরোচ্ছে, আরও চারজনকে সন্দেহ করা হয়েছে, তাদের নথি পাঠানো হয়েছে। যদি এই রিপোর্ট সত্যি হয় তাহলে কি ভয়ানক জালিয়াতির বীজ এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা, চাকরি ব্যবস্থার সঙ্গে জড়িত বলুন তো। আপনার পরিবারও তার জন্য এফেক্টেড হচ্ছে। এই এই মহিলাকে নবান্নের চোদ্দ তলা থেকে না তাড়ালে এই চাকরি চুরির, এই জালিয়াতির এই যে ইতিহাসটা আজকে আপনাদের সামনে নতুন করে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়ে বললাম, এটা কিন্তু থামবে না। দশ হাজার দুশো উনত্রিশ জনের বাইরে যে মানুষগুলোর নাম বেরোয়নি, হতভাগ্য সেই ছাত্রছাত্রীরা। ভেবে দেখুন তো যে আপনারা কি অপরাধ করেছেন এই পশ্চিমবঙ্গে জন্মেছেন বলে, আপনারা কি অপরাধ করেছেন এই পশ্চিমবঙ্গের নাগরিক হয়েছেন বলে, এই পশ্চিমবঙ্গে বড় হয়েছেন, চাকরির পরীক্ষায় বসছেন বলে, আপনারা কি অপরাধ করেছেন আপনার পরিবার বা আমার পরিবার কেউ এই মহিলাকে ক্ষমতায় এনেছি বলে, সেই অপরাধে আপনি দোষী সাব্যস্ত হচ্ছেন। এর তাহলে সলিউশন কি? সলিউশন একটাই, নবান্নের চোদ্দ তলা থেকে ওই মহিলাকে তাড়াতে হবে, তা নাহলে কিন্তু এর সলিউশন কোনো দিন হবে না।